একজন শিক্ষক মহাশয় খুবই সম্মানের পাত্র, তার উপরে শিক্ষক মহাশয় যদি একজন মন্ত্রী হয় তাহলে কীরকম হবে বলুন তো? শুধু যেমন তেমন মন্ত্রী নয়, শিক্ষক যখন শিক্ষামন্ত্রী হলে কীরকম হয়, আপনাদের কীরকম মনে হয়? সেরকমই এক ঘটনা সাক্ষী থাকলো দক্ষিণ দিনাজপুর জেলা। গত ৩রা অক্টোবর বৃহস্পতিবার দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে একলব্য বিদ্যালয়ে পরিদর্শনে গিয়ে সেখানে পাঠ্যরত ছাত্রদের পাঠ্যদান করালেন ভারত সরকারের উত্তর পূর্ব অঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী, রাজ্যের বিজেপির সভাপতি তথা Balurghat Lok Sabha কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার।
Between DNA and RNA. DNA, RNA. What is the full form of RNA? Ribo nucleic. আর ডিএনএ হলে হ্যাঁ,
বলুন, একজন শিক্ষামন্ত্রী শিক্ষা দিচ্ছে এবং ভৌত বিজ্ঞানের মতো বিষয়ে শুনুন কীরকম শিক্ষা দিচ্ছে এবং শিক্ষামন্ত্রী নিজে কি বলছেন আমাদের সাংবাদিককে শুনুন।
ডিঅক্সি রাইবো ডাই ডাই। হ্যাঁ, কে কে পুরস্কার পেয়েছিস? ভালো ফুটবল কে খেলে? ও ফুটবলে খেলে মনে পড়লো অজয় অনুপম কোথায়?
দক্ষিণ দিনাজপুর হতে অরিনব দত্তের রিপোর্ট, সোহান নিউজ 24।
এ কোন ক্লাস? হ্যাঁ, ক্লাস 9। লাইফ সায়েন্স আছে? Life science book with you আছে? দেখি কেমন পড়াশোনা করে করবো, কে পারে। The plant takes from the air. What it takes? What is it? How many molecules of carbon? Six molecules. Okay. Then what you need? H2O. How to remember it? It is very easy. When we cook rice in our home, ভাত রান্না করি কি না? কি দিই? চাল দিই। চালের সাথে কি দিই? সেরকম গাছেরও কি লাগবে? It require how many molecules? তাই তো? দেন এরকম চিহ্ন থাকে একটা। What is it? কি তৈরি হবে? Glucose. What is the empirical formula of glucose? C 8 12।
Then 6 molecule of oxygen. Then balance হয়েছে? ব্যালেন্স হয়নি তো। ব্যালেন্স বুঝি আমরা? হ্যাঁ, both side the molecule of carbon should be equal, molecule of oxygen should be equal. Okay, so here we have how many molecules of O2? 6 into 2, not 6, 6 into 2. Then we have 12 molecules of oxygen. Okay, then here we have 12. তাই তো? এদিকে 12, এদিকে 12, কত হলো টোটাল? হচ্ছে না কেন? টোটাল এখানে কতগুলো হয়েছে? 6, দেন 12, তার মানে আরো বাকি আছে। কটা লাগবে? 6। এটা কি দিয়ে হবে? H2। Now see, the hydrogen molecules, number of hydrogen molecules is also equal in both sides. It is 24. Deoxy মানে ডিভয়েড অফ, মানে বাদ দিয়ে দেওয়া, একটা অক্সিজেনকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, সেটা ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। তো ডাই অ্যান্ড ডি এর মধ্যে পার্থক্য আছে, যে না বুঝি তাহলে মনে থাকবে না। ডাই মানে দুটো, ডি মানে হচ্ছে বাদ দিয়ে দেওয়া, ডিঅক্সি, একটা অক্সিজেন ঘুরে কেউ আর ধাক্কা দিয়ে বের করে, সেই নাম হচ্ছে ডিঅক্সি রাইবো নিউক্লিক। ঠিক আছে, মনে থাকবে? মনে থাকবে তো সারা জীবন? হ্যাঁ, যাদের সালোক সংশ্লেষের ফটোসিনথেসিসের ফর্মুলা মনে রাখে না, কিভাবে মনে রাখতে হয়? মা দেখি ভাত রান্না করে, যদি হাঁড়িতে 4 আঙুল জল ভাত দেয়, 8 আঙুল জল দেয়। দেখি ভালো করে দেখেছি ভাত রান্না কিভাবে করে, যতটুকু চাল দেয় তার থেকে ডবল জল দিতে হয়। তো সেরকম 6 CO2 হলে পরে 12 মলিকুলার জল H2, এইভাবে মনে রাখতে হয়। তাহলে আমি শুনে দেবো। আর যদি এরকম করে দুদিন পর ভুলে যাবে। সব কিছুর পিছনে লজিক আছে, যুক্তি, সেই লজিকটাকে খুঁজে বের করতে কেন, ঠিক আছে? আজকের জন্য এই
মানে এখানে পরিদর্শন আসার উদ্দেশ্যটা কি?
দেখুন, আমাদের জেলায় এই কুয়ারশায় বুনিয়াদপুরের কাছে একলব্য মডেল স্কুল আছে। সেই একলব্য মডেল স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে আমাকে চিঠি দিয়ে জানানো হয়েছিল যে এখানে একটি ভিজিট করার জন্য। তো সেই উপলক্ষে আজকে এখানে আসা, এখানে পরিকাঠামো কেমন আছে, ছাত্রছাত্রীরা কেমন পড়াশোনা করছে সেটা জানার জন্য, এবং এখানে যারা এই শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করেন তাদের সাথে কথাবার্তা বলা, তো সেই জন্যই আসা হয়েছিল।
আর আপনি দেখলাম ক্লাস নিলেন, কি বলবেন?
বহুদিন পর আবার শিক্ষকতার কেমন লাগলো?
না, সে তো আমি বেসিক্যালি তো শিক্ষক, পরে আমি রাজনীতিবিদ, আগে শিক্ষক তারপরে রাজনীতিবিদ। তো স্বাভাবিকভাবে শিক্ষকের মেইন কাজ হচ্ছে ক্লাস নেওয়া। তো হ্যাঁ, তো সবাই ব্ল্যাকবোর্ড থাকলে পরে শিক্ষক চকনা হাতে নিলে সেই শিক্ষকের ডিএনএ নিয়ে সন্দেহ আছে।
ব্ল্যাকবোর্ড দেখলে চক হাতে নিতে ইচ্ছে করে।
আচ্ছা, তো।